Hello guys, welcome to my YouTube channel. আশা করি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। চলো দেখা, আজকে আমি যাচ্ছি আমার বান্ধবীদের কাজ, কি হয় না হয় সব আপনাদের সাথে শেয়ার করবো আপনার। চলো দেখা, আজকে আমি আমাদের যাচ্ছি আমার বান্ধবীদের কাজ। চলো দেখা যাক।
দিচ্ছি একদম ওকে। ও দেখি
কে নিয়ে দেবো এমন কিছু। হ্যালো গাইস, এই যে আমার বন্ধু চলে আসছিল। আজকে যাচ্ছি আমার বান্ধবীদের কাজ। আমি যখনই কোথাও যাই, মানে ওদের কেউ গেলেও কিছু কিনে নিয়ে যায়, ওদের জন্যে কিনে নিয়ে যাই, দিই আর করি, ওরাও দেই যেমন। চলো দেখা যাক, যাচ্ছি এই দোকান ঢুকবো, দোকানে দেখি কি আছে কিনবো। এই দোকান চলে আসছি, দোকানে কিনবো।
হুম।
না বকে তুমি দিচ্ছি, দাও। পাঁচটা সেন্টার ফ্রুট দিবে তো, বুঝলেন?
এটা
পাঁচটা সেন্টার ফ্রুট, যেগুলো পাঁচটা দিবে।
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
এই পয়সা। চলো দোকানে কিনে নিয়েছি, এবার যাই। ওরা সেন্টার ফ্রুট খেতে ভালোবাসে খুব, ওই জন্য ওদের জন্য সেন্টার ফ্রুট কিনেছি। চলো যাচ্ছি, দেখা যাক ওরা কোথায় কি আছে না আছে। বললো তো ওরা ঘরেই থাকবে, আশা করি ঘরেই আছে। দিদি সন্তু আছে? নেই, সন্তু আমাদের নেই, কলেজ গেছে মনে হচ্ছে। আর তিনজন থাকবেই নিশ্চয়ই, আশা করি। চলে আসছি, এই যে আর একটু আছে। ম্যাডামরা বসে আছে মনে হচ্ছে, কি কাদা
এইটা দিকে আয়, এইটা দিকে ঠাকুর মন্দির পেছনটা দিয়ে সব।
কি কাদা। এই যে চলে আসছি ম্যাডাম দেখানের কাছকে, ম্যাডামরা আছে ঘরে আছে।
এই নারকোলটা
চলো, ভাঙা ফুটা ঘর, কিছু মনে করবেন না।
কি হচ্ছে হচ্ছে অবতার লাইভ।
ম্যাডাম দিকে দিলাম, এই যে ম্যাডামরা বসে আছে এখানে, চকলেট দিয়েছি, আপনি দেখান।
ঝাঙ্কু রাখু নাকু রাখু নাকু রাখু।
আমরা বিকালে করব।
ঠিক আছে, এই ম্যাডামকে দিয়ে দিয়েছি, এই ম্যাডামের ঘর থেকে যাই চলুন।
এবারে অঙ্কিতা ম্যাডামের ঘর।
সন্তু নেই, কলেজ গেছে। অঙ্কিতা ম্যাডামের কাছে যাব। কি কাদা, দেখি যাই। ম্যাডাম দেখি স্যান্টা ফুড দিলাম, ম্যাডামরা নিল। ভুল হলে কিছু ক্ষমা করে দিবে। যাচ্ছি ম্যাডামদের কাছ, দেখা যাক ম্যাডামরা ঘরে আছে না নাই। কি কাদা, কিছু মনে করো না গাইস, এসব কাদাই আমাকে দেখতে হচ্ছে। কি কাদা। এটা ফার্স্ট ব্লগ আমার, যে যাচ্ছি কি কাদা। ম্যাডাম আছেন? অঙ্কিতা ম্যাডাম, এই যে ম্যাডামকে চকলেট দিচ্ছি, ম্যাডাম খাবে। ম্যাডাম কি করছেন আপনি, কিছু বলুন না। ম্যাডামকে চকলেট দিয়েছি, এসলে এদিকে এসলেই ম্যাডাম দিকে চকলেট দিতেই হয়, কিছু করার নেই। দিই স্যান্টা ফুড দিয়েছি, স্যান্টা ফুড খাবে। আর দুটো আছে, একটা আমি খাবো আর একটা সন্তুর জন্য রেখে দেবো বিকালে। আর ম্যাডামের কাছকে অঙ্কিতাকে চকলেট দেবো। এই যে অঙ্কিতা চকলেট নিই, অঙ্কিতাকে চকলেট দেবো। আর একটা বান্ধবী আমার দেখবে কি করছে, এই যে এখানে দেখুন, এখানে বাসন ধুচ্ছে আর একটা ম্যাডাম আমার। ম্যাডাম এদিকে তাকান প্লিজ। ম্যাডাম এদিকে এইদিকে বাসন ধুচ্ছে।
হচ্ছে তুই ফোনে
আমি এখানে আসছি, যেমনি আসছি তেমনি মুখটা ঘুরিয়েছে। আর এই যে ম্যাডামকে চকলেট দিলাম, ম্যাডামকে চকলেট দিয়েছি, ম্যাডাম চকলেট খাবে।
তুই ফোনে আছো মানে? হাই রে,
এই ম্যাডামকে চকলেট দিয়েছি, চকলেট ইয়া বাসন ধুচ্ছে।
বলছি তোকে ফোনে কোনো।
হ্যাঁ ম্যাডাম বাসন ধুচ্ছে, বাসন প্রথমবার ধুচ্ছে ক্যামেরা দেখে, ওই জন্য বাসন ধুতে আরোই চলে আসছে আগে এইখানে। আর এই ম্যাডাম হচ্ছে দেখুন না চিবাচ্ছে স্যান্টা ফুডটা, যেমনি দিয়েছি গপাক করে খেয়ে নিল। দিয়েছি সঙ্গে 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 হায় পুরে নিয়েছে চকলেটটাকে। এই যে দেখুন না, এই যে দেখুন, এই যে এই ম্যাডাম দেখুন না বাসন ধুচ্ছে, বাসন ঘষছে দেখুন। এই ম্যাডাম বাসন ঘষছে, এই যে এই যে ম্যাডাম বাসন ঘষছে। আর এই ভিডিওটা এই পর্যন্তই রইলো। আশা করি অন্য ভিডিওর জন্য লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন, এক্ষুনি করুন, তাড়াতাড়ি যান।